বাংলা সংস্কৃতি মঞ্চের পক্ষ হইতে জলদান ও দুস্থ গরিবদের বস্ত্রদান। রামপুরহাট সাবডিভিশনের অন্তর্গত হরিশপুর গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরেও ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছিল। আশেপাশের গ্রাম হইতে বহু মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন। এই অনুষ্ঠানে জলদান এবং দুস্থ গরিব অসহায় মা বোনেদেরকে বস্ত্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট সাব ডিভিশনের অবজারভার মুক্তদা ও বাংলা সংস্কৃত মঞ্চের অন্যান্য সদস্যবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এর মধ্যে আজকে মুক্তা নাই, তো আপনার মতামতটা কি?
আমরা ফকির মানুষ, মুক্তা বেটা খুবই সহায়তা করে, ছেলে নাই তো আমাদের বুক ফেটে যাচ্ছে। আর এত জায়গা আমরা ঘুরেছি কিন্তু ওই মুক্তার মতন ছেলে আমরা কোথাও পাইনি। আমরা গরিবের বাপ মাও, ও যেখানে আছে ছেলে আমার খুব ভালো থাকুক, খুব ভালো ছেলে, অমায়িক ছেলে, আজ নাই তার ভিতরটা ফেটে গেছে ও বাচ্চার লেগে। বাচ্চা ভালো থাকুক, অনেক বড় হোক, আমরা এই দোয়া দিচ্ছি। গরিবের বাপ মাও, এত জায়গা আমরা ঘুরেছি কিন্তু হরিশপুরের মতো এই মুক্তারের মতন আমরা ছেলে দেখিনি। হ্যাঁ, হরিশপুরে দেখেছি, যত এতটা হরিশপুরের ছেলে আছে কিন্তু মুক্তারের মতো ছেলে নাই। অমায়িক ছেলে, খুব ভালো ছেলে। আমরা আশীর্বাদ করছি আল্লাহর কাছে যে অনেক বড় হয়ে সুখে থাকুক, আল্লাহকে ভালো দিও, আল্লাহ জানে হৃদায় দিও, আল্লাহ জানে রহমত বাক্সায়। ও বেটার জন্যে আজ নাই তো আমাদের বুক ফেটে গেছে, বেটাকে দেখতে পাই না। আমরা ফকির মানুষ, কিন্তু বেটা ফকির বলে অমায়িক করেনি, আমাদেরকে মা বলে ডেকেছে, ফকির বলে কোনোদিন বলেনি বেটা। ওই বেটার জন্য আজ আমাদের বুকটা ফেটে গেছে। যেখানে আছে আমার বেটা ভালো থাকুক, খুশি থাকুক, আল্লাহ রহমত হোক।
আমরা সকলে এসেছি বাংলা সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে। আমরা এখন আছি হরিশপুর। হরিশপুরে যে আমাদের জলসা কমিটি আছে, সেই জলসাতে আমরা সামিল হয়েছি। তো আমাদের যে মুক্তদার নেতৃত্বে যে আমাদের বাংলা সংস্কৃতি মঞ্চ চলছে, সামিউল সামিউল ইসলামের টিম। তো আমরা বর্তমানে হরিশপুরে হরিশপুরে এসেছি। আমরা সব যে এখানে যে অনেক গরিব দুস্থ মানুষ আছে, তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করা হলো। আর আমরা যে খাওয়ার শেষে আমরা যে পানি আছে, সেই পানি সবাইকে বিতরণ করব। ধন্যবাদ।
সহযোগীরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও হরিশপুরে জলসা আয়োজিত হয়েছে। এই জলসায় আমরা মানুষদেরকে জলদান ও দুস্থ অসহায় মা বোনদেরকে বস্ত্রদান করি। আমাদের রাজ্য সভাপতি সামিরুল ইসলাম সাহেব, যিনি আমাদেরকে দুস্থ অসহায় পরিবারের পাশে থাকা শিখিয়েছে, এভাবে আমরা পাশে থাকবো সবারই। এবং আমাদের রামপুরহাট সাব ডিভিশন অবজারভার মুক্তাদা কিছু কারণবশত আমাদের মধ্যে নাই, তো আমরা ওনার স্বপ্নের কর্মসূচিকে আমরা এভাবে চালিয়ে যাচ্ছি, আর পরের দিনেও আমরা এভাবে চালিয়ে যাব। বাংলা সংস্কৃতি মঞ্চ জিন্দাবাদ, সামিরুল ইসলাম জিন্দাবাদ, মুক্তাদা জিন্দাবাদ।
মুক্তা আজকে নাই আমাদের মধ্যে, আপনার কি বক্তব্য?
আজ আমাদের মুক্তা নাই বলে আমাদের খুব মন মিস করছে। আমরা সারা জাহার ঘুরেছি, কিন্তু মুক্তা মতো ছেলে কোনোদিন আমরা পাইনি খুঁজে। কিন্তু খুব ভালো ছেলে, খুব অভিমান ছেলে। আমরা ফকির মানুষ, আমরা ফকির বলে গ্রহণ করেন, আমাদের মা বলে পরিচয় দেয়। ও নাই তো আমাদের একটু ভালো লাগছে না। খুব ভালো ছেলে। অত হরিশপুর ঘুরেছি, কিন্তু মুক্তারের মতো ছেলে পৃথিবীতে দেখিনি। অমায়িক ছেলে, ভালো ছেলে।
যান আপনি।
দেন দেন সোহেল।
ওই জায়গাতে আল্লাহর নবী প্রথমে কেন থাকবে? আরো তো জায়গা ছিল, সেখানে হতে পারতো, ফুল সিরাতে তো হতে পারতো, নেকি বাড়ি ওজন করার সময় তো হতে পারতো, কিন্তু না, সুবহানাল্লাহ, সমস্ত জায়গা কঠিন হবে, ভয়াবহ দৃশ্য হবে, গলা শুকিয়ে যাবে পানির জন্য, তৃষ্ণায় মানুষ ছটফট করবে। কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহর নবী দেখলেন যে যখন আমি হাউজে কাউসারের পানি পান করিয়ে দেব, এ পানি এমন পান হবে, এমন পানি হবে যেই পানি একবার পান করলে সারা জীবনের মধ্যে কখনো পিয়াস লাগবে না, কখনো তৃষ্ণা পাবে না। তাই একবার পান করিয়ে দেওয়ার পর সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানে কিয়ামত যখন হবে, হিসাব কিতাবের সময়, রোজে মাহশারের সময় গলা আর শুকাবে না, পানির তৃষ্ণা পাবে না, পানির তেষ্টা পাবে না। সুবহানাল্লাহ, পুলসিরাতের সময় তাও পানির তৃষ্ণা পাবে না। আর নেকি আর বদি ওজন করার সময় সে চিন্তা হতে থাকবে যে আমার কি হবে, আজ আমার এখানেই ফয়সালা হবে, আমি জান্নাতি হব না জাহান্নামী হব। তাও সেই সময় পানির আর দরকার পড়বে না। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমি আমি এখান থেকে বক্তব্য সমাপ্ত করলাম। ভালোবাসার মাধ্যমে যদি।